হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পায়েল বৌদির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরের আজকের রেসিপি সজনে ডাঁটা চচ্চড়ি। বন্ধুরা, সজনে ডাঁটা খেতে তো অসম্ভব টেস্টি লাগে, তোমরা জানো। আর সজনে ডাঁটার অনেক উপকারিতা, তাই আজকে নিয়ে এলাম তোমাদের সজনে ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো যাতে আমার নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যে বন্ধুরা আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো আর আমার পাশে থেকো। চলে যাচ্ছি মূল রান্নাতে। বন্ধুরা, নিয়েছি এখানে সজনের ডাঁটা একটু লম্বা লম্বা করে কেটে রেখেছি আশসারি, আর একই সাইজের আলুও কেটে রেখেছি। আর লাগবে আমার এর সঙ্গে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তোমরা নিরামিষ করতে চাইলে পেঁয়াজটা অ্যাভয়েড করতে পারো। আর নিয়েছি অল্প লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি হলুদ গুঁড়ো। এতে খুব বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না বন্ধুরা। নিয়েছি কালো জিরে, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়নের জন্য। আর নিয়েছি সর্ষের তেল। আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করবো, আর নুন তো লাগবেই, নুন ছাড়া তো রান্নার কোনো প্রশ্নই ওঠে না। নিয়ে নিলাম একটা কড়াই, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি একবারেই করব তাই দিয়ে দিলাম তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়নে, আর দিলাম কালো জিরে। এটাকে সুন্দর একটু গন্ধ বেরোলে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি বন্ধুরা, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এটাকে আমি সোনালি করে ভাজবো না, হালকা করে ভাজবো বন্ধুরা, কারণ আলু আর সজনে ডাঁটা ভাজার সঙ্গে সঙ্গে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। না হলে পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেলে একদম খেতে ভালো লাগবে না। তাই পেঁয়াজটা দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। তাই দিয়ে এখন পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি বন্ধুরা। আর এখন দিয়ে দেবো সজনে ডাঁটা আলু। দেখো, আমি পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। এখন সজনে ডাঁটা আর আলু দিয়ে দিলাম। এটাকে দিয়ে আমি খুব সুন্দর করে পেঁয়াজের সঙ্গে সজনে ডাঁটা আলুটাকে ভালো করে ভেজে নেব। মিডিয়াম আছে বন্ধুরা, জোর আছে ভাজলে পেঁয়াজটা পুড়ে যাবে, খেতে একদমই টেস্টি লাগবে না। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন ভাজার জন্য। আমি ঝোলে আবার নুন দেব। এখন ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করব। আর আমি ওদিকে চলে যাচ্ছি একটা পেস্ট বানাতে। নিয়ে নিলাম মিক্সির জার। মিক্সির জারের মধ্যে নিলাম বড় 2 চামচ সর্ষে, কালো সর্ষে বন্ধুরা। এটা আমি কালো সর্ষে নিয়ে, তোমরা চাইলে দুরকম সর্ষেও দিতে পারো।
আমি একরকমই দিলাম একটা কাঁচা লঙ্কা, দেবো অল্প একটু নুন আর দেবো এক চিমটে হলুদ। দিয়ে এটাকে আমি শুকনো আগে গুঁড়ো করে নেব, এক মিক্সিতে চালিয়ে নেব একবার শুকনো, তাহলে পেস্টটা খুব ভালো হয় বন্ধুরা। দেখো আমার শুকনো পেস্ট হয়ে গেছে। এখন আমি জল দেবো, এর মধ্যে জল দিয়ে এটাকে ভালো করে ফাইন পেস্ট করে নেব। দেখো কত সুন্দর পেস্ট করে নিই। আর তোমরা যদি একটু নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে পেশো কখনও সর্ষে তেতো হবে না। তোমাদের যাদের হাতে বলো সর্ষে তেতো লাগে তারা এইভাবেই করবে, একদমই তেতো হবে না। এইভাবে করবে, একদমই তেতো হবে না বন্ধুরা। এখন একটা বাটিতে ঢেলে নিলাম আর দিয়ে দিলাম মিক্সার বাটি ধুয়ে জল। এটাকে আমি সেকে নেব বন্ধুরা। নিচে যে খোসাটা থাকবে ওটা আমি ফেলে দেবো। ওই খোসাতেই অনেকের গ্যাস হয়, আর তাই খোসাটা ফেলে দিলে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে না বন্ধুরা। তাই আমি এইভাবে করে দুবার করে দিয়ে আমি উপরের থেকে জলটা সেকে নেব আর নিচের খোসাগুলো ফেলে দেবো। তোমরা চাইলে খোসা শুদ্ধও দিতে পারো, কিন্তু আমি এভাবেই দিই। এতে গ্রেভিটা দেখতেও সুন্দর হয় আর খেতে তো ভালো হয়ই, আর গ্যাস হওয়ার সম্ভাবনাও থাকে না। দেখো আমার হয়ে গেছে। নিচে আরও একটু খোসা থাকবে, সেটাও আমি পরে ফেলে দেবো। দেখো আমি চলে এলাম আবার রান্নাতে। দেখো আমার সজনে ডাঁটা আলু সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখো আমি লাল লাল করে ভেজে নিয়ে আমার পেঁয়াজটা একদমই পড়ে নি, সুন্দর ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো অল্প লঙ্কা গুঁড়ো, দেবো অল্প হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিলাম সর্ষে বাটা সেই মিশ্রণের জলটা। দেখো এখনও কত খোসা বেরোচ্ছে। আমি আবার একটু জল দিয়ে উপর থেকে এরকম দিয়ে দেবো। আগে তো খোসা ফেলেই দিয়েছি, দেখো বাদ বাকি যেটা সেটুকু আমি ফেলে দেবো। আমি আমার পরিমাণ মতো জল দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আমি একদম শুকনো করব না, এটাকে গ্রেভি মতো করব, অল্প গ্রেভি থাকবে। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমি আগে ভাজাতে নুন দিয়েছিলাম, তাই পরিমাণ বুঝে নুনটা দিতে হবে বন্ধুরা। ঢাকা দিয়ে আমি 8 মিনিট মতো রান্না করে নেব। দেখো ফুটে উঠেছে আমার ঝোলটা, আর সিদ্ধ হয়ে গেছে আমার আলু আর সজনে ডাঁটা। দেখো আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো এখন 4টে 5টা গোটা কাঁচা লঙ্কা। তোমরা এখানে যাদের প্রয়োজন চিড়েও দিতে পারো, কিন্তু আমার ছোটো ছেলেটা খায়, বেশি ঝাল হয়ে যাবে, তাই আমি গোটাই দিলাম। আর পরে কাঁচা লঙ্কাটি দিলে ওর ফ্লেভারটাও অনেক ভালো থাকে, সুন্দর আসে।
এটাকে আমি ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। দেখো গ্রেভিটা একদম ঠিকঠাক আমার এই পজিশনে নামালে ঠান্ডা হলে আরও একদম গাঢ় হয়ে যাবে ঝোলটা। দেখো সজনে ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে একদম সুন্দর। এখন দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এটা তোমরা স্কিপও করতে পারো, ভালো না লাগলে না দেবে, তবে দিলে একটু খেতে বেশি টেস্টি হয়। দিয়ে দেবো এখন একটু কাঁচা তেল, সর্ষের তেল। আর এটা অবশ্যই দেবে, তবেই এর ফ্লেভারটা ভালো আসবে, সর্ষে বাটার যে ফ্লেভারটা। গরম ভাতের সঙ্গে এই লোভনীয় রেসিপিটা থাকলে বন্ধু আর কিচ্ছু লাগবে না। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি এখন একটু খেয়েও দেখাচ্ছি। দেখো আমার গ্রেভিটা কত গাঢ় হয়ে গেছে, দারুণ দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা। এইভাবে তোমরা রান্না করে খেয়ে দেখতে পারো, দারুণ লাগে। আমি জানি তোমরা খাও, তবুও আমার প্রসেসে একবার রান্না করে খেয়ে দেখতে পারো, অসম্ভব টেস্টি হয় সত্যি, আর অন্য কিছু লাগে না। গরম ভাতের সঙ্গে অসম্ভব টেস্টি ছিল বন্ধুরা। দেখো আমি প্লেটে সার্ভ করেও দেখাচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে, লোভনীয় লাগছে কিনা বলো বন্ধুরা। সজনে ডাঁটার চচ্চড়ি রেডি। Thank you বন্ধুরা লাস্ট অবধি আমার ভিডিওটা দেখার জন্য।